Nasobronchial allergy, যেটা আমরা বলি সর্দি, হাঁচি, কাশি, অনেক সময় শ্বাসকষ্ট, বুকে সাঁই সাঁই আওয়াজ করা, এইগুলো কিন্তু হচ্ছে যে কোনো ভাইরাল ইনফেকশনও হতে পারে, যেমন influenza virus, metapneumovirus, respiratory syncytial virus, তারপরে হচ্ছে মানে অ্যাডিনো ভাইরাস, রাইনো ভাইরাস, এই সবগুলো কিন্তু কজ করতে পারে। আবার এই ধরনের সিমটম কিন্তু অ্যালার্জি ফ্লেয়ার আপের মধ্যে আমরা দেখতে পাই, স্পেশালি পোলেন অ্যালার্জি, তারপরে ডাস্ট মাইট অ্যালার্জি বা কোনো অ্যানিমাল ড্যান্ডার অ্যালার্জি। সো সব সর্দি হাঁচি কাশি মানে অ্যালার্জি নয়, আবার সব সর্দি হাঁচি কাশি মানে ভাইরাল ইনফেকশন নয়। তবে হচ্ছে যেটা ইউজুয়ালি আমরা দেখতে পাই, যদি সর্দি হাঁচি কাশির সঙ্গে হচ্ছে গায়ে জ্বর এসেছে, শরীর হচ্ছে জ্বর ম্যাচ ম্যাচ করছে, জ্বর হচ্ছে, ইউজুয়ালি এগুলো কিন্তু ইনফেকশনের হচ্ছে সিমটমস। অ্যালার্জিতে জ্বর বা ফিভার আসে না এবং সেগুলো মোস্টলি হচ্ছে আমরা মর্নিং বা ইভিনিংয়ে হচ্ছে সিমটমসগুলো বেশি দেখতে পাই। যখনই শরীর খুব উইক লাগছে, দুর্বল লাগছে, জ্বর লাগছে, মোস্টলি রিলেটেড টু হচ্ছে ভাইরাল ভাইরাল ইনফেকশনস। সো এই জন্যে যদি কারো এরকম সিমটম হচ্ছে, তখন তার ইমিডিয়েটলি তার কোনো হচ্ছে সুচিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত এবং সেই নির্ধারণ করে বলে দেবে এটা অ্যালার্জি ফ্লেয়ার আপস নাকি এটা viral infection. Accordingly proper treatment নিলে জিনিসটা হচ্ছে এই সিমটমসগুলো আমরা তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, ভাইরাল ইনফেকশন হলে হচ্ছে অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট আর আইসোলেশনের সঙ্গে আমরা আমাদের অসুখটা অন্যের মধ্যে ছড়ানোও প্রিভেন্ট করতে পারি, which is very much essential to maintain the health of the entire family.